এই ইয়ো ইয়ো হানি সিঙ্গার, তুই আমার রানী, আমি তোর রাজা রে। ইয়ো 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 ইয়ো। যত মুরগি পাইছি বসকে জানাতে হবো তো আজকে মালামালের জন্য দান মারবো বড় সড়ো। এই yo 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 yo, I am the chapti boy. Hello boss, আসসালামু আলাইকুম।
they they they. ওয়ালাইকুম সালাম। কি রে?
দুটো মুরগি পাইছি,
ও দুটা মুরগি পাইছস তুই,
আজকে একটা বড় সড়ো দান মারা যাবে।
লাইন মারা যাবে কয়টা?
হ্যাঁ, আমি তো দুইটা মুরগি দিচ্ছি, আমার বেতনটা একটু বাড়িয়ে দিতে হবে।
আচ্ছা সমস্যা নাই, বাড়ামু। এর কি হবো, তোরও বেতনটা বাড়াই দিমু, সমস্যা নাই। যা যা মালামাল গুলা বার কর। বহুত দিন পরে একটা মুরগি পাইছি। দে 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 দে, মুরগিগুলা কই?
বস নেন, মুরগিগুলো আশেপাশাপাশি আছে, চলেন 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 তাড়াতাড়ি উঠেন।
আট আট, এটা রাখি আয়, ও আরেক জায়গায় রাখি আয়।
Hey yo yo hey yo yo yo, singer, I am singer, I singer, I am Don singer.
they they, শোন, এই তিনজনে তিন জায়গা দিয়ে যা।
Hey yo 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 yo.
তুই যা ওইখানে, তুই যা ওইখানে, যা তিনজনে তিন জায়গায় যা।
Okay boss, goodbye.
যা যা, তুই ওইখানে যা। বন্ধু চল বিক্রয় করে যা।
হ্যাঁ চল চল।
Wow.
আজকে এগুলোকে ধরতে হবে, না হলে আমার প্রমোশন হবে না।
Wow.
Yo yo yo, এগুলো আজকে ধরা লাগবে, আজকে আমার প্রমোশন হবে। Yo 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 yo.
একটা ধরতে পেরেছি রে, একটা ধরতে পেরেছি। এই ইয়োর বাচ্চা কোথায় রে?
Yo yo, I am the mobile player. Yo yo, I DJ.
কি রে, কি হলো? ও কই? ধুর বেটা, তোদের কারণে বেটা আজকে একটা মুরগি চলে গেল।
বস ধরে নিয়েছেন, বস ধরে নিয়েছেন।
ওকে নিয়ে যা।
আমি অনেক কৃতজ্ঞ আপনাদের, আমার বস। Thank you. Yo yo.
শালা তুই সারাদিন ইয়ো ইয়ো করিস, তোর কারণে একটা মুরগি চলে গেল। বলছিলাম ভালো মতে সাইড নিতি, নিছস?
বস আমি তো সাইড নিয়েছি, কিন্তু ও গেল, আমি কিভাবে বলবো?
তোরা দুজনের কারণে একটা মুরগি চলে গেল, আর একটা মুরগি পেয়েছি।
তাহলে বস আমাদের প্রমোশন দেবেন না?
ধুর বেটা, তোর প্রমোশনের মায়ের বাপ বেটা।
এ বেটা ফোন রাখ বেটা। ইয়ো ইয়ো ইয়ো
সারাদিন ইয়ো ইয়ো করস, আজকে তোর মোবাইলে ভেঙে ফেলবো আমি। এই বেটা, সারাদিন ইয়ো ইয়ো করস কেন?
বস
আর এটাকে নিয়ে চল ডেরায়।
সালা কি ভারী রে, সালা কিছু খায় না, খালি পেটে ভরে। বস সালা কি খারে
কি কয়
সালা, বসের তোরা বেশি খাওয়া, তোরা কো বডি বিল্ডার, তুই তো উড়াতে পারস না।
কি হয়েছে রে?
তুই তো চাপড়ি।
কি হয়েছে রে?
বস তুলতে পারছি না, পারছি না সালা।
সামান্য একটা বাচ্চারা তুলতে পারস না বেটা, তোরা কেন খাবাই রে? আর কই গে সারাদিন তুই বডি করস আর তুই ছাপড়ি বেটা, তোর কি খাবাম বেটা?
বস আপনারা বলছি আমারে খাবার
আর বেটা সর বেটা, সারাদিন বডি একটা বানাস, তাও একটা ছোট বাচ্চারা উঠতে পারস না।
সরি।
সর বেটা, সর, আমি উঠামু। এই এই Father father.
Wow.
টাকা আগুলা ধর।
শালা
ওই দে নে, এখানে বসা।
শালা পানি তবে আমার গন্ধ লাগছে।
ওই নিজে বসা, আমার দোকানে বসা।
শালা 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 শালা।
ইয়ে এ শালা, তোদের কারণে একটা মুরগি চলে গেল। আজকে এই মুরগিটা ধরতে পারলে কত লাখ টাকার আমাদের আয় হইতো।
আরে বস, একটা মুরগি ধরছে দেখি হয়েছে।
শালা তুই আমার সিনাতে হাত দেস, তোদের মতো মূর্খকে রাখছি তো তাও বোধ বেটা, তুই আমার সিনাতে হাত দেস বেটা।
সরি বস।
আর তোরা বেটা খাবাই কি রাখ বেটা, তুই হারা দিন বডি করস তাও বেটা ছোট বাচ্চার উঠে যাস কি রে
স্যার স্যার আমি হচ্ছে টু পাস, এখানে তো কেউ এক প্লে পাসও করে নাই স্যার। টু পাস, আমি তো শিক্ষিত।
শালা। টু বেশ, আমি নিজে ইন্টার ফার্স্ট বেটা, তুই আমার সাথে বেটা বেয়াদবি করস
কি স্যার, কি পাস?
Inter pass.
Sir না ওয়ান পর্যন্ত পড়ছে।
শালা। আরে বেটা বুঝছ বেটা, 1 2 3 ইন্টার ফার্স্ট
ও স্যার মান সম্মান জায়গা বাবু।
বেটা।
স্যার
বলিস না, বলিস না।
এই শুন, এটারে উঠে, এটারে উঠে, আর এর মোবাইল নাম্বার ল। এর মা, এ তাড়াতাড়ি এরে ফানি মার, ফানি মার, এটারে জাগা বেটা।
আচ্ছা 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 বস।
ও আমার গার্লফ্রেন্ড ফোন দিয়েছে। এ শালার উঠা বেটা।
ইয়া ইয়া ব্রো, তুমি বেঁচে আছো? ইয়া ইয়া।
এই সিক্রেট করছ।
এই শালা কি কাজ তুই পেটটা তোমরা শালা তোকে তুলতে তুলতে টাকা লাগে বেটা।
ওই বেটা, এই দাঁড়া বেটা, চুপ চুপ। এই তোর মার নাম্বার দে। আসলে তোর এত বড় সাহস, তুই আমার এখানে পায়ে হাত দিস?
শালা মেরে পুত্তি বাড়ি দেব শালা।
শালা আমি ইন্টার পাস বেটা, আমার এখানে বেটা রাখিস বেটা হাত, মূর্খ।
ভাই ইন্টার পাস, আমি তো এসএসসি পরীক্ষা দিয়ে শেষ করে ফেলেছি ভাই।
সরি এ বেটা, আর দূর তোর কেন আমি সরি বলছি? আরে বেটা তোর মার নাম্বার দে বেটা।
0189255।
স্যার তো মান সম্মান চলে গেছে।
ওই বেটা চুপ করে থাক বেটা। ও হ্যালো
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া।
ইস, এ সময় ফোন আইছে কেন? আন্টি আন্টি আপনার ফোন আইছে।
এই টিকটক সময় কে এটা ফোন দিছে? হ্যালো, কে
হ্যালো, আমি কিডন্যাপার, আমি আপনার ছেলেকে কিডন্যাপ করছি। এখন আপনি যদি তাকে ছড়া দেন তাহলে 5 লাখ টাকা মুক্তিপণ।
বস আস্তে আস্তে আস্তে, ফোনটা আরেকটু নেন, শুনে যাবে তো।
কি হয়েছে? কি হয়েছে?
5 লাখ টাকা তো আমাদের দুইজনেরই হবে না, আর আপনি 2 লাখ টাকা বাড়ায় 7 লাখ টাকা বলেন।
ইয়া ইয়া ইয়া
না না না, 5 লাখ টাকা না, 7 লাখ টাকা। বুঝেছেন? আচ্ছা ঠিক আছে। এখন কি হয়েছে?
বস, আপনি তো আমার মার সাথে মুলামুলি করতে পারবেন না।
ও বেটা দিয়ে বলছে মুলামুলি করতে পারবি না বেটা, ইন্টার পাস বেটা ভাইয়া।
এ তুই আমাদের স্যারকে চিনিস?
আপনি কিডন্যাপার কেন? মুক্তিপণ আপনার 7 লাখ চান কেন? আমি রিক্সার দোকানদার 7,000 টাকা আমি 700 টাকা দিয়ে মাল সামান কিনে আনি, আবার আপনি আবার আমার সাথে কোন 7 লাখ? একদম 5,000 দিবেন, নইলে থাক, আমার ছেলে লাগবে না। ছেলে একটা টাকা আর 10 টাকা খাও, 5,000 টাকা।
আহা, 5,000 হলে কেমনে? আচ্ছা আচ্ছা, লাস্ট দাম 10,000, ঠিক আছে? আচ্ছা।
আপনাকে আমি একবার বলছি 5,000, 5,000 দেন, আর আমি এক টাকাও আমি বাড়াবো না। আপনি দিলে দেন, না দিলে আপনি আমার ছেলে লই দেন, আমার লাগবে না ছেলে।
আচ্ছা, আপনি যা বলেন, কিন্তু 5,000 দিতে আমাকে না।
স্যার, 5,000 কেমনে হবে?
আচ্ছা, ঠিক।
5,000 দিয়ে তো আমাদের কি হবে?
আমাদের কি হবে?
আমাদের দুইজনের তো হবে না ভালো করে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমার 3,000, তোদের 1,000 1,000, ঠিক আছে? তোদের আজকে এ মাসের বেতনও দেওয়া হবে না, কারণ তোরা একটা মুরগি হারাইছিস কেন?
বস, আমি জানি আপনি কত বড় গিফট।
আচ্ছা ঠিক আছে, 5,000 টাকা দিয়েন।